প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। কিন্তু আমাদের মধ্যে 2 দিন যাবৎ যে খবরগুলো উঠে আসছে, এগুলো কিন্তু একদমই ভালো নয়। কারণ আমাদের সাথে প্রতিনিয়ত দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি হচ্ছে আমাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে। আর আমাদের যে বেকার ভাই বোনেরা আছে, তারা কিন্তু প্রতিনিয়ত প্রতারণার শিকার হতে হচ্ছে, তাদেরকে প্রতিনিয়ত প্রতারণার শিকার হতে হচ্ছে। এটা তোমরা কেন, অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের মধ্যে যে কেন এরকম হচ্ছে আমাদের সাথে। তো আমি তোমাদেরকে বলবো বা এই প্রতারণার শিকারের কারণ কি? এই প্রতারণার শিকারের কারণ এটাই যে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো আমরা বিগত 2 দিন যাবৎ এই যে তথ্যগুলো আমাদের মধ্যে আছে, যে নিয়োগ প্রক্রিয়াগুলো তোমাদের 2022-এ বের হয়েছিল, দুটা নিয়োগ প্রক্রিয়া, একটা হয়েছে ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির মাধ্যমে মধ্যে তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগের যে একটা বিজ্ঞপ্তি, আর এখন টিপিএসসির মাধ্যমে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাদের ত্রিপুরার টেকনিক্যাল কলেজে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের বিজ্ঞপ্তি 2022-এ, দুটোটা সেম এই 2022-এই বের হয়েছিল। আর একটা গ্রুপ সি, গ্রুপ ডি, আর একটা হলো গ্রুপ এ পোস্টের নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল। এই দুটো পোস্ট কিন্তু রেগুলার পোস্টের চাকরি, খুব ভালো চাকরি ছিল। সেই দুটো চাকরিই কিন্তু বাতিল করে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে এই জন্যই বলছি যে প্রতিদিন নিয়োগ প্রক্রিয়া নিয়ে দুর্নীতির একটা খবর আমাদের কাছে উঠে আসছে। এই খবরগুলো কিন্তু একদমই ভালো নয়। এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো 2022-এ উঠেছিল, এইগুলা কিন্তু কোনো সারা শব্দ আর পাওয়া যায়নি। তো একটা যে নিয়োগ প্রক্রিয়ার যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে যে আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো করতে হয়, সেই সময়সীমার উপরে কিন্তু চলে গিয়েছিল এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো। তার জন্য কিন্তু এইগুলার কোনো আর সারা শব্দ পাওয়া যায়নি। সেই কারণে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু আজ আমাদের মধ্যে এই খবরটাই উঠে এসেছে যে এই নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এমন আরও অনেক নিয়োগ প্রক্রিয়া আছে, যেমন আমাদের ত্রিপুরা পুলিশ রিটেন এক্সাম হয়েছে, যেহেতু হয়েছে এই ভাইবাও হবে, কিন্তু কতটুকু হবে, আগামী দিনে কতটুকু সম্ভাবনা, এটা কেউই বলতে পারছে না। এবং আমাদের জেল পুলিশ, যার কোনো খবরই নেই, কোথায় আছে, ফাইল কোথায় আছে, কে কি করছে, এসব নিয়ে কোনো খবর নেই। সাথে আমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিসও আছে। আমাদের ফায়ার সার্ভিসের যে অ্যাসপারেন্টরা আছে, তারা কিন্তু গতকাল আন্দোলন করেছে, 14ই জুন তোমরা দেখেছো, আন্দোলন করেছে তারা তাদের মতো করে এবং তারা ডেপুটেশন দিয়েছে। কিন্তু এই যে চাকরিগুলো 2022-এ বের হয়েছিল, এগুলা কিন্তু অনেক আগে থেকেই নিয়োগ প্রক্রিয়া হবে বলে কথা উঠে এসেছিল। আর 2016-র পরে আমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিস বলো, জেল পুলিশ বলো, ত্রিপুরা পুলিশ কনস্টেবলই বলো, এগুলো কিন্তু আর হয়নি। তো এই যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু বের হয়েছিল 2022-এ, নিয়োগ প্রক্রিয়াগুলো, সেইগুলো কিন্তু হয়তো ফিজিক্যাল হয়েছে, কোনো একটার রিটেন হয়েছে, কোনো একটার ইন্টারভিউ হয়েছে।
বা স্পেশাল এক্সিকিউটিভ জবও বলো, সেটার ইন্টারভিউ হয়েছে। কিন্তু তারপর যে তারা কোথায় গেল, এই যে চাকরিগুলোর যে ফাইল কোথায় আছে কেউই কিছু বলতে পারছে না। অনেকেই যেমন কথাগুলো চাপা দিয়ে আছে, কেউ যেমন কোনো কথা বলতেই চায় না। এত বড় আন্দোলন ত্রিপুরা রাজ্য হচ্ছে, বেকাররা দিন দিন রাস্তায় নামছে, পথে নামছে, এরা বেকারদের এই আন্দোলন, এই একে একে করে সব বেকারই কিন্তু আন্দোলনে নামছে। জেআরবিটি গ্রুপ ডির অ্যাসপারেন্টদের মধ্যেও যে একটা ডেপুটেশন জমা দিয়েছিল কর্তৃপক্ষদের কাছে, তোমরা সকলেই জানো এই তথ্যগুলা। তো তাদেরও যে বিষয়গুলা, এই বিষয়গুলা নিয়ে কেউ কিন্তু মুখ তুলছে না। উল্টো আমাদের বেকাররা কেন আন্দোলন করলো, তাদেরকে কে এই আন্দোলনের পরামর্শ দিল, তাদের উপর কিন্তু উল্টো বদনাম অপরাধ লাগিয়ে দিয়ে দেওয়া হলো, একটা ট্যাগ লাগিয়ে দিয়ে দেওয়া হলো। তারা নিজের যে একটা দাবি, একটা সুষ্ঠু দাবি, সুষ্ঠু বিচার তারা চেয়েছিল তাদের কর্তৃপক্ষদের কাছে, সেই দাবি চাওয়ার জন্য তারা যে মহাকরণে নেমেছিল, রাস্তায় নেমেছিল, সেই রাস্তায় নামার কারণে কিন্তু তাদের উপর একটা বদনাম লাগিয়ে দিয়ে দেওয়া হলো যে কে তাদেরকে এত পরামর্শ দিচ্ছে, এত সাহস দিচ্ছে। কিন্তু মূলত দেখতে গেলে আমাদের যে বেকার ভাই বোনেদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তারা প্রতিনিয়ত মানসিক অশান্তির দ্বারা, মানসিক দিক দিয়ে তারা বিভ্রান্তির শিকার হচ্ছে, সেটা কেউ দেখছে না। তাদের যে পরিবার পরিজনদের সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব তাদের উপর আসছে, সেটার দিকটাও কেউ দেখছে না। তাদেরকে প্রতিনিয়ত এই দায়িত্ব গ্রহণ করতে হচ্ছে এবং তাদের প্রতিনিয়ত বিভিন্ন দিক দিয়ে মানসিক অশান্তির শিকার হতে হচ্ছে। আর এটা একটাই কারণ যে তাদের যে ভবিষ্যৎ, তারা যে চিন্তাধারা করেছিল পড়াশোনা করার পর চাকরি, সেই রাস্তাটা তাদের জন্য দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা বন্ধ হওয়ার কারণ এই যে কিছু জব নোটিফিকেশন আমরা 2022-এ দেখেছিলাম, আমরা অনেকেই দেখেছি, এই যে জব নোটিফিকেশনগুলো আমরা যে আশা রেখেছিলাম যে নির্বাচনের পর এই জব নোটিফিকেশনগুলা আমাদের মধ্যে উঠে আসবে পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমে এবং এইগুলো সম্পূর্ণ হবে, সেইগুলা উল্টো কি হচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে। সেইগুলা যে আশা নিয়ে আমাদের বেকার ভাই বোনেরা পড়াশোনা করছে, প্রিপারেশন নিচ্ছে বিভিন্ন এক্সামের জন্য, সেইগুলা কিন্তু এখন আমরা দেখছি যে বাতিল হয়ে যাচ্ছে। আর সেইগুলার কিন্তু সঠিক রাস্তা, সঠিক দিক আমাদের বেকার ভাই বোনেরা কিন্তু পাচ্ছে না, যার কারণে তাদের প্রতিনিয়ত মানসিক অশান্তির শিকার হতে হচ্ছে এবং দুর্নীতির গ্রস্ত হতে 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 হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়াগুলো। আর এই দুর্নীতির কারণে তাদেরকে বিভিন্ন দিকে, বিভিন্ন খারাপ দিকে তাদের যেতে হচ্ছে। এবং একটা দিক আমাদের এই যে আন্দোলনে উঠে এসছে, এখন তাদের উপর অনেকেই অনেক কথা বলছে যে তাদেরকে নাকি বিরোধী দল তাদেরকে সাহায্য করছে, ফুসলিয়ে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে এটা তাদের দাবি, তারা কোনো অন্য দলের সাথে মিশেনি, তারা দল নিয়ে কোনো কথা বলেনি, শুধু তাদের ভবিষ্যৎ, তাদের সুষ্ঠুভাবে জীবন পরিচালনা করার দায়িত্ব নিয়ে তারা আগামী দিনেও তারা এরকম করবে। এবং গত কয়েকদিনও আমরা এগুলা দেখেছি, 10ই জুনও দেখেছি, 7ই মে দেখেছি এবং আমরা 14ই জুনে এই আন্দোলনগুলো দেখেছি। এই আন্দোলনগুলো কিসের জন্য? শুধুমাত্র আমাদের যে ত্রিপুরার যে নিয়োগ প্রক্রিয়াগুলা দুর্নীতির বেড়াজালে আটকে যাচ্ছে, সেইগুলা যাতে ছুটে যায়, সেগুলা যাতে সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া হয়, সেই জন্য কিন্তু তারা সব বেকার সবাই মিলে কিন্তু একসাথে এগিয়ে এসেছে। এবং তারা তাদের দাবি বিভিন্ন জায়গায় বিভিন্ন সংবাদ মাধ্যমে, ফেসবুক বলো, ইউটিউব বলো এবং তোমরা আমাদের টিভি চ্যানেল, নিউজ চ্যানেলগুলোতে বলো, তারা কিন্তু তাদের এই দাবিটুকু রাখছে। কিন্তু তাদের এই দাবিটুকু কেউই কর্ণপাত করছে না, শুধু তাদেরকে তুচ্ছ বলে মনে করছে। এতদিন হয়ে গেছে তারা আন্দোলন করেছে, তাদের ডেপুটেশন জমা দিচ্ছে, কিন্তু তার কোনো রেজাল্ট এখনো পর্যন্ত তারা পায়নি যে কি হবে তাদের চাকরি। সেই দাবি তারা যে রেখেছিল সেই দাবির উত্তরগুলো কিন্তু তারা এখনও পায়নি। তারা শুধু দিনের পর দিন হয়রানির শিকার, মানসিক বিভ্রান্তির শিকার হচ্ছে এবং প্রতারণার শিকার হতে হচ্ছে তাদেরকে। আর এই প্রতারণার শিকার হওয়ার পিছনে হলো একটা কারণ যে নিয়োগ নীতি। এই নিয়োগ নীতি দিন দিন দুর্নীতিগ্রস্ত হচ্ছে। এই নিয়োগ নীতি ধ্বংসের যে একটা স্তূপ হয়ে দাঁড়িয়েছে এই নিয়োগ নীতিগুলা। এই নিয়োগ নীতিগুলা যে নিয়ম মেনে নিয়োগের কথা ছিল, কিন্তু এগুলা হচ্ছে না সঠিক নিয়ম মেনে সঠিক সময়ে। ফলে আমাদের যে বেকার ভাই বোনেরা অনেকেই বয়স উত্তীর্ণ হয়ে গেছে, অনেকের মধ্যে অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, অনেক সমস্যা, অনেক কনফিউশন সৃষ্টি হচ্ছে তাদের মধ্যে। যেমন একটা জেল পুলিশ আছে, যেমন একটা ফায়ার সার্ভিস আছে, এইগুলার যে কোনো সাড়া শব্দ নেই। এই সাড়া শব্দ না হওয়ার কারণে এই জবগুলার যে আগামী দিনে পরীক্ষা, রিটেন, ফিজিক্যাল যাই হোক, এইগুলা যদি না হয় তাদের মধ্যে অনেক বিভ্রান্তি সৃষ্টি হবে, আদৌ কি তাদের নিয়োগ প্রক্রিয়া হবে। তো এইসব নিয়ে তারা কিন্তু অনেক বিভ্রান্তির শিকার হতে হচ্ছে তাদেরকে প্রতিনিয়ত। এবং তারা কিন্তু ডেপুটেশনেও গিয়েছে, কিন্তু তারপরেও তাদের কোনো রেজাল্ট তারা পাচ্ছে না। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে আমাদের দুটো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে। তো এটা আমি বলবো যে এই নিয়োগ প্রক্রিয়া তো দুর্নীতির সাথে জর্জরিত হচ্ছে, সাথে আমাদের বেকার ভাই বোনেদের ভবিষ্যৎও এখন ক্ষতিগ্রস্ত এবং তারা তাদের জীবনটা খুবই ধ্বংসের মুখে আছে, এটা বলা নিশ্চিত। এখানে আর বলার কিছু বাকি রাখে না, এটাই বলবো। তাদের জন্য কেউ এগিয়ে আসছে না। সবাই এটাই ভেবেছিল যে নির্বাচন শেষ, এখন নিয়োগ হবে, কিন্তু উল্টো দেখা যাচ্ছে নির্বাচন শেষে এখন নিয়োগ প্রক্রিয়া বাতিল হচ্ছে। তো এটা শুধু একটা জব নোটিফিকেশনের জন্য নয়, এটা প্রত্যেকটা জব নোটিফিকেশনের উদাহরণ হিসাবে উঠে এসেছে আমাদের মধ্যে যে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে এতদিন 2 বছর ধরে কোনো কথাই উঠে আসেনি। তো এইগুলো এখন বাতিল হয়েছে। তো অন্যান্য যে নিয়োগ প্রক্রিয়া আমাদের আছে ত্রিপুরা রাজ্যে পাইপলাইনে, সেগুলা কি হবে, সেগুলো কি সম্পূর্ণ হবে, এটাই এখন প্রশ্নের মুখে। তো তোমরা যারা যারা আছো, তোমাদের এতটুকুই বলার, অপেক্ষা করো, আর কিছু বলার নেই। সময় তোমাদেরকে সব উত্তর দিয়ে দেবে, আর কিছু বলাই যাচ্ছে না এখান থেকে। তোমরা আশা করি সকলেই ভিডিওটা দেখেছো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর এই তথ্যটা, তো এই তথ্যগুলা তো এই তথ্যগুলো তোমাদের সকলের অবগত থাকা একান্তই প্রয়োজন। তো তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিদিন তোমাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ বা ভালো তথ্য নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।